যেমন হাকরা এমন তো একটা হাকরা মুরগি দেখিয়া খালি মোর একলা খালি কট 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 করে হাগে বে আছে।
মোর মা হাকুয়া দে, মোর মুরগিটা হাকুয়া দে। এই মাগি সতে নাই মাগি মিটি এই মাগি এই মাগি এই মাগি।
কেমন করছে তোমাকে? কেমন করছে টাকা দিলে মামাই লাগা দিয়ে তোমার তো মনে হয় মান সম্মান রাখাইনি বস্তিরা, তোমার জন্যই তো
ইয়ালা পুলিশের লোকজন জানতি তোর বাসা না রহ।
মাগি মহাদাম পুলিশের লোক
আ দিবে কে জানি রে,
মাগি তখন দেখার পাই না হবে।
সবাই চলে গেল মুখ ছেড়ে, আমি আর একলাই কি করে বেরিয়ে আমি? উমাক তুমি বিয়া করে কি করনু? মোর মাটাও শয়তান, উমাক বিয়া দিল মোর সঙ্গ, অন্য জনের সঙ্গে বিয়া দোক, পাগলির সঙ্গে বিয়া দোক, কানির সঙ্গে মোক কেন বিয়া দিল? তোর শয়তান দে আরে ঝগড়া করছে, মন করে ফুটিল শালি বেরিয়ে আর ঝগড়া কর, মো মার করে মো পালাম বাইরাতে শালি বেরিলার জন্য সংসারটা মুখ রাখিন কেনি, সংসারটা মুখ ভাঙে শেষ করে দিল উমার জন্য মোর।
স্যার দেখেন দেখেন স্যার, আমার এগুলো কি করেছে স্যার, দেখেন স্যার,
কি হয়েছে?
দেখেন স্যার এগুলো দেখেন স্যার, আমার সতীন আমাকে কিভাবে মেরেছে দেখেন স্যার এগুলো স্যার, আমি এটা বিচার চাই স্যার।
স্যার না স্যার, আগে আমার বিচার করুন স্যার। স্যার আমার বড় সতী স্যার দেখেন আমাকে স্যার কি করেছে স্যার, কিভাবে আমাকে আঘাত করেছে স্যার, দেখেন দেখেন স্যার।
তোমরা তাহলে দুশো তিন,
হ্যাঁ
হ্যাঁ
তা তোমরা কার কার বিরুদ্ধে ইয়া দিবা, মামলা দিবা?
আমি ওর বিরুদ্ধে দিব মামলা।
আর আপনি?
আমি ওর বিরুদ্ধে।
ও হয়ে গেছে।
আগে আমার লালেন স্যার, আগে আমারটা করেন স্যার।
আচ্ছা তাহলে আপনারটা করে দিচ্ছি
না স্যার আগে আমারটা করেন স্যার, আগে আমারটা করেন স্যার, আগে আমার বিচারটা করেন স্যার।
আগে, তাহলে ও ওইটা করে হয়ে গেছে। এই হাবিলদার, এদেরকে জেলে ঢুকাও।
তোমাকে জেল খালায় ঢুকাই দিলাম।
জামাই তোমার খালি ঘর ঢুকে খালি বটকা বটকা মুইলা খাচ্ছেন, আর আমার মেয়েরা জেলে ভাত খাচ্ছে।
জেলের জেলে ভাতটা এটা ওরা খাচ্ছে, জেলে জেলে খাবে এটা খাবে। তোমার কোন বেরি জন্মে আনুলা? সংসারটা মোক ছারখার করে দিল। অমন বেরি জন্মাচ্ছে, যদি তোমার বান্দি হলে তাহলে ওটাও লাভ ছিল। ওলা বেরি হোক না জেলখানত তোমার ছুটবা যায় লাভ আছে, ঘর তো সবাই মা মেয়ে লাগাবে। হ্যাঁ জেলে গোবে আমি ঘর দুই দিনটা দিন শান্তি দাব হম, তোমার জন্য তো হরানি মনে পাম।
চলো তা বোন, আমরা জামার নামে তা বোন আমরা জামার নামে কেস করব।
না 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 না, আপনার আমার নামে কেস করবেন না মা। আমি আজ আপনার মেয়েদের আমি বিয়া করে কি দোষ করনু? আমি গরিব লোক, টাকা পয়সা নাই, আলা বেশি নিয়ে কঙ্গা ছাড়াম যাও দি তাও চেষ্টা করে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আপনি কি জন্য আসছেন?
স্যার আমার বউ দুটাকে যে আপনি এবার আপনার জেল হাজতে ঢুকায় রাখছেন।
নাম কি?
স্যার একটা নাম হচ্ছে বংবঙ্গি আর একটা নাম চুলকানি।
চুলকানি। আপনার নাম কি?
স্যার বোতল চুষা।
ও বোতল চুষা।
জি স্যার।
ওরাই তাহলে তোমার ওয়াইফ হবে?
জি স্যার।
ও কজনকে ছাড়াবেন?
স্যার দুইজনকে।
দুজনকে?
জি স্যার।
আগে লাগবে মানি মিটার লাগবে যে।
স্যার আমি তো গরিব মানুষ, এমনি কি আপনাকে দুই হাজার টাকা দেব?
হবে না দুই হাজার টাকা।
স্যার আমি তো গরিব মানুষ।
গরিব মানুষ হলেও।
স্যার আমি তাহলে কি করবো স্যার? স্যার কত টাকা হলে আপনি আমার বউদেরকে ছাড়বেন?
কজনকে ছাড়াবেন বলুন?
স্যার দুইজনকেই।
তাহলে পনেরো হাজার টাকা লাগবে।
স্যার পনেরো হাজার টাকা। স্যার আমি তো স্যার গরিব মানুষ, কোথায় পাবো স্যার? কম কমে একটু ম্যানেজ হবে না স্যার?
না।
স্যার তাহলে আমি কোনো মতন করে ম্যানেজ করে দেখছি স্যার।
আচ্ছা
ঠিক আছে স্যার, আমি গেলাম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
বলে বেকার খেত পা মালা ছাবে দুঃখ দিয়ে হাট খাওয়া যাই মিলছে নাকি একটা। ভাই আপনি কি আমার ছাগলটা নেবেন?
হ্যাঁ আমি তো বেকার।
ভাই কয় টাকা দিবেন?
কয় টাকা নিবি এটা?
ভাই না ভাই আমার চোদ্দ হাজার টাকা লাগবে।
আরে দশ হাজার দিলে দে, নাহলে নাই দে।
ভাই আমার বউ দুটাকে ছাড়াতে যাব, আমাকে চোদ্দ হাজার টাকাই লাগবে।
ও চোদ্দ হাজার লাগবে? আচ্ছা ঠিক আছে, আমি চোদ্দ হাজার দিলাম।
জি ভাই,
দাও আমাকে ছাগলটা দাও, আমি ছাগলটা নিয়ে চলে এলাম।
জি ভাই আপনি তাহলে ছাগলটা নিন। আমি এখন আমি এখন থানায় যাই, আমার বউ দুটাকে ছাড়াই নি।
আচ্ছা যাও।
স্যার আমি টাকা এনেছি, আপনি ধরুন। আমার বৌদিটাকে ছেড়ে দিন। আমি চোদ্দ হাজার টাকা এনেছি স্যার, আমার বৌদিটাকে ছেড়ে দিন স্যার, এই চোদ্দ হাজার টাকা নিয়ে।
আচ্ছা
জি স্যার। স্যার আমার আমার বৌদিটাকে ছেড়ে দিন, লকআপটা খুলে দিন স্যার।
এই যাও, লকআপটা খুলে দাও।
স্যার তোমার বউ। ঠিক আছে স্যার। তোমার কি আলাম ওর সংসারটা ধোবেন না ধোবেন? এক টাকা দেখো, তোমার যদি রোবা চান তা ভালোভাবে চলেন, আর কাইজা মারামারি করেন না, কাইজা করেন না, ভদ্রভাবে চলো।
রহমা
মাইরা গোষ্ঠীরা তো মান সম্মান মোর নাই আর জয় ছিটা পোটা একটু ছে ওটা একটু রাখো মানিজরটা। বেচানি বংবঙ্গি তোর গালার মালা হান করে গোলার
পুলিশ টাক না দে দিও কেসটা জামিন করবা তা না।
ও মই মান
মিকি আখলাই দিও চুলকানি অত দিয়া কহ দিবা কহ দি।
ও ঠিক আছে দি, তো তোমার কি করেন? তোমার তো আমার বেচানি, তোমার তো মনটা করেছে সারা বিশ্বটা জয় করে আসলেন আল্লাহ, সব মোক ফগি করে দিলেন। আর আমি রাস্তায় ভিখারি, আর আমি কুকুরলার মতন কুকুরলা কুকুরলার সঙ্গে তোর বাবারা মোর তারা কিছু নাই।
দাঁত পিছিয়ে পিছিয়ে এখন আরে
হায় আল্লাহ, ইমাক মেঘ বেয়া কি করনু?
তোমার ঘর চলো।
স্বামী, এবার তো আমাদের মাফ করে দেন স্বামী, আর কখনো করবো না, তাই না বোন? আমরা মিলেমিশে।